আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব কলিজি আর তার সাথে একটু মাংস। অল্প একটু মাংস ছিল, মাংস টুকরা করে নিছি ছোট ছোট, আর একটু কলিজি রান্না করব আলু দিয়ে। আর এই যে এখানে সব রকম মশলা নিয়ে নিছি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে হচ্ছে রোস্টের মশলার গুঁড়া আমি একটু দিব হালকা একটু, এখানে দারচিনি, এলাচ, লবণ। আমি সব মশলা নিছি, নিয়ে আমি কলিজি আর মাংসটা মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতন। এরপর এবার দিচ্ছি আদা রসুন বাটা। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই যে সুন্দর করে এখন মাখায় রেখে দিচ্ছি। আমি এখন আলু আর পেঁয়াজ কেটে নেব। আমি এটা মাখায় রেখে দিই, তারপরে পরে চড়াবো, তখন আপনাদেরকে দেখাবো আবার। আমি এই যে এখন মাখায় রেখে দেবো এইভাবে, এইভাবে রেখে ঢাকা দিয়ে রাখবো। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই আধা ঘন্টা। তা আমি এখন কলজি আর মাংস মিশানো তরকারিটা চড়াচ্ছি। এই যে আমি মাখাই রেখে দিয়েছিলাম আধা ঘন্টা রেস্টে। ভাই বোনেরা, এই যে আমি আলু কেটে নিছি, সেই ফাঁকে পেঁয়াজ কেটে নিছি, নিয়ে আমি এখন এই তরকারিটা চড়াচ্ছি, মাংস আর কলিজি। আর তার আগে কিন্তু আমি দেখেন একটা নিরামিষ রান্না করছি, এটা আমি আপনাদেরকে দেখাইনি। সিম, পেঁয়াজের কালি, আপনার এই যে গাজর, আলু, মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া সব একসাথে একটা নিরামিষ করে ফেলছি এর মধ্যে। আচ্ছা, আমি এখন এটা চড়াই দিই তাহলে কলিজি মাংসটা। আমি আর কোনো মশলা দিব না, এখানে তো সব মশলাই মাখায় রাখছি, আপনারা দেখেছেন সব মশলাই মাখানো আছে আমার। আমি আর কোনো মশলা দিব না, এখন শুধু একটু পেঁয়াজটা হালকা লাল করে আমি দিয়ে দেবো। হাঁড়িটা নড়ছে।
শীত প্রায় চলেই গেল, শীতের ঠান্ডা শেষ, কনকনে ঠান্ডাটা শেষ, আর কনকনে ঠান্ডা নেই। এখন যেরকম ঠান্ডা, এটা খুব ভালো লাগে আমার কাছে। কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে এই সময়টা খুব ভালো লাগে, হালকা শীত হালকা গরম। আমি এখন এবার মাংসগুলো দিয়ে দিলাম। হাঁড়িটা ধুয়ে পানি দিব। আমি কিছুক্ষণ কষাই নিব, তারপরে আলু আর ঝোল পরে দিব। এখন আমি একটু পানি দিয়ে দিই। এই হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, মশলা ধোয়া পানি। এখন এখন আমি ঢাকা দিয়ে দেবো, হতে থাক। আমি এখন ঢাকা দিয়ে দিই, হতে থাক, পরে আবার আসছি। আমি এখন আমি এখন তরকারিটায় আলু দিয়ে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন আলু দিয়ে দিই। আলু দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো।
কি রান্না করছো?
গরুর মাংস। হ্যাঁ দেখো, তুমি একটু বলে দাও, তুমি একটু বলে দাও ইয়েদের।
আমিও দেখি। আমি আমার একটু দাও না
আচ্ছা দাও দাও দাও, দেখো হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিইনি, তুমি হাত পুড়ে যাবে। তুমি বাই বলে দাও, ভাই ভাই বোনেদের বলে দাও।
ভাই। না, ওরা আমি আই আমার দাও না, ওরা দাও, ওরা দাও আমার ভাই।
ও বলো আমি রান্না করছি কলিজি। আচ্ছা ওটা, হ্যাঁ ওটা দিবে তোমাকে। বলো আমি কলিজি আর মাংস রান্না করছি।
আমি খুলেছি রান্না করতেছি, আমি খুলেছি, আমি মাংস রান্না করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু ঢাকা দিয়ে দিই।
এবার আমার একটু দাও, আমি টাকা দেব।
হ্যাঁ ভাই বোনেরা, আমার কলিজির তরকারিটা হয়ে গেছে যে, তার সাথে আমি ওইটা দেখাতে পারিনি, এই যে সয়াবিন দিছিলাম, কলিজি আর মাংস রান্না করছিলাম, এই যে আমি সয়াবিন দিছিলাম, পরে এই যে সয়াবিন দিছিলাম, আমার তরকারিটা হয়ে গেছে। আমি নাস্তা করতে গেছিলাম, এই জন্য চুলায় বন্ধ করে রেখে গেছিলাম, আপনাদের দেখাতে পারিনি। এখন আমি নামায় দেখাচ্ছি। আপনাদের যদি তরকারিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।